3 নম্বর, ABCD সামান্তরিকের AB ও DC এর মধ্যবিন্দু যথাক্রমে P ও Q। প্রমাণ করি PBCD, PBCQD, PBQD একটি সামান্তরিক এবং PBC 1/2 PBQD। তা আমরা প্রথমে একটা সামান্তরিক এঁকে নিচ্ছি। তাহলে ABCD হচ্ছে সামান্তরিক, তার মধ্যবিন্দু একটা P আর একটা Q। তাহলে আমাদের প্রমাণ করতে হবে প্রামাণ্য, প্রমাণ কি করতে হবে? ত্রিভুজ PBC, এই ত্রিভুজটা প্রামাণ্য হচ্ছে ত্রিভুজ PBC equal to হচ্ছে সামান্তরিক PBQD, PBQD সামান্তরিক হাফ সামান্তরিক PBQD। আচ্ছা, তাহলে আমরা জানি DQ প্রমাণ। আচ্ছা, DQ equal to হচ্ছে হাফ DC, আবার PB equal to হচ্ছে হাফ AB। সুতরাং আমরা লিখতে পারি PB সমান PQ, PB সমান DQ, DQ। আবার PB সমান্তরাল DQ, সুতরাং PBQD একটি সামান্তরিক পিবিকিউডি একটি সামান্তরিক এবং পিবিসি, দেখো এখানে তাহলে আমাদের আরেকটা আছে, পিবিসি এবং পিবিকিউডি, পিবিসি ত্রিভুজ পিবিসি এবং সামান্তরিক পিবিসি এবং সামান্তরিক পিবিকিউডি একই ভূমি, ভূমিটার নাম হচ্ছে পিবি, এবং সমান্তরাল যুগল ডিসি এর মধ্যে অবস্থিত, ডিসি এর মধ্যে অবস্থিত। সুতরাং আমরা লিখতে পারি ত্রিভুজ পিবিসি, ত্রিভুজ পিবিসি ইকুয়াল টু হচ্ছে সামান্তরিক 1-2 সামান্তরিক পিবিকিউডি, পিবিকিউডি, পিবিকিউডি প্রমাণিত, প্রুভড। 3 নম্বর প্রমাণ হয়ে গেল।